আজকের আলোচনা যেহেতু অনেকজন বারবার বলছে যে দাদা আমার গাছে কিন্তু এই ধরনের রোগ হচ্ছে, আমরা কিন্তু তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ। আমরা সরাসরি বাগানে চলে এসেছি। এই যে এই ধরনের আমার হাতে দেখতে পাচ্ছ এই ধরনের রোগ, অতএব এই ধরনের ভাইরাসটা লাগছে। তো এর ক্ষেত্রে কি কীটনাশক দিতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু বারবার আমাদের কাছে প্রশ্ন করে যাচ্ছে। তো আমরা তোমাদেরকে দেখাবো আরও আমাদের এখানে যে বাগান চাষি আছে, সেই বাগান চাষিরা এই ধরনের রোগ যেগুলো বেশি লেগে যাচ্ছে সেগুলো এই দেখো এভাবে কেটে ফেলে দিচ্ছে, এভাবে কিন্তু কেটে ফেলে দিচ্ছে। তো এটা সম্পূর্ণ গাছে যখন লাগবে তখন তার সব কেটে ফেলে দেওয়া যাবে না। তবে এইসবের ক্ষেত্রে কিন্তু একদম সহজ সাজেশন রয়েছে, যেটা তোমরা জানো বা জানো না, সবাই ওষুধটা চেনো কিন্তু ওষুধটা দিতে জানো না, নিয়ম পদ্ধতি কি। তো সেই বিষয়গুলো আমি তোমাদেরকে আজকে বিশ্লেষণ করে জানিয়ে দিব। এখন দেখো যাদের এই ধরনের এটা এক ধরনের ছত্রাক ভাইরাস বলা হয়, অ্যানথ্রাক ভাইরাস। তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে কি সবাই বিভিন্ন ছত্রাকনাশক স্প্রে করে। এখন দেখো এখনকার সময়, মানে এখন যেহেতু তোমাদের গাছে কিন্তু ফুল জালি আসবে, তো এখনকার সময় এই ধরনের ছত্রাক যদি লেগে থাকে তাহলে তুমি আগে ব্যবহার করবে কি, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি সাপ পাউডার। অতএব আমি গ্রুপের নামও বলে দিচ্ছি, ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, এই দুটো গ্রুপ যাদের অ্যাড আছে সেই গ্রুপের কীটনাশক অতএব ওষুধটা তুমি যদি ব্যবহার করো তাহলে এটা তোমার 3 থেকে 4 দিনের মধ্যে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। এখন দেখো এইটা সাপ পাউডার দেওয়ার পরেও যদি তোমাদের এই ধরনের সমস্যাটা না কাটে তাহলে তুমি কি করতে পারো? হয়তো ভাবছো সাপ পাউডার দিয়েছো, অ্যামিস্টার টপ দিয়েছো বা বিভিন্ন রকম ওষুধ দিয়েছো, আগে তুমি সববার আগে তোমাকে লক্ষ্য রাখতে তোমার গাছে কিন্তু ফুল আসবে এই সময়। আমি কিন্তু এই সময় সরাসরি কিন্তু এই ক্ষেত্রে তোমাদের বাগানে চলে এসেছি। এই সময় যদি তোমাদের গাছে ফুল আসে তাহলে তোমাকে আগে ব্যবহার করতে হবে কি সাপ পাউডার। সাপ পাউডার দেওয়ার পরে যখন হবে না, তুমি অ্যামিস্টার টপটা ব্যবহার করছো আমি বুঝতে পারছি, কিন্তু অ্যামিস্টার টপ দিলে কি হবে জানো তো, এখন তোমার এই গাছটা এই যে উপরে উঠছে, এখন তুমি যদি একে হপ করে একটা থাবা মারো তাহলে কিন্তু নিচে লেবে যাবে। তো অ্যামিস্টার টপটা সোপ খাওয়ার জন্য খুবই ভালো। তো অ্যামিস্টার টপটা যদি এখন তুমি ব্যবহার করো কি হবে, এ বাড়ি খেয়ে বসে যাবে। তো বাড়ি খেয়ে যখন বসে যাবে তাহলে গাছটা কিন্তু ডাউন হয়ে গেল। ডাউন হয়ে গেলে গাছে কিন্তু শক্তিটা আরও বরঞ্চ নিচে লেবে গেল। তাহলে তোমাকে এখন করতে হবে কি, গাছের সোপ খাওয়ানো যাবে না। আর সোপ খাওয়ালে তোমার গাছে যে নতুন নতুন কড়ি বা মুকুল আসছে, এই মুকুলগুলা কিন্তু এখন ঝুপকে যে সাপ অ্যামিস্টার টপ দিবা, যে সাপ খাবে সেই ঝাপে কিন্তু সেই ফুলের কড়িগুলা কিন্তু ঝরে যাবে। তো এই জন্য তোমাকে আগে লক্ষ্য রাখতে হবে তোমার এর অ্যামিস্টার টপ বাদে আর কোনো কীটনাশক আছে কি না বাজারে, সেই কীটনাশকটা তোমার ব্যবহার করতে হবে। এখন তুমি কোনো কীটনাশক পাচ্ছ না, তখন এখন তো ভুঁই তো তোমাকে অতএব গাছকে তোমার বাঁচাতে হলে অ্যামিস্টার টপটাই দিতে হবে। তখন তুমি যদি কোনো ওষুধ না পাও অ্যামিস্টার টপটাই ব্যবহার করবে, করার কিচ্ছু নেই। যেহেতু তুমি বাজারে পাচ্ছ না এই ধরনের ভালো প্রোডাক্ট, তাহলে অ্যামিস্টার টপ জাতীয় তোমাকে ব্যবহার করতে হবে। তাহলে লক্ষ্য রাখতে হবে আগে কী করতে হবে, সাপ পাউডার দিতে হবে। সাপ পাউডার দিলে যদি সমস্যার সমাধান হয়ে যায় আর কোনো ওষুধ দেওয়া লাগবে না। এইভাবেই তুমি সাপ পাউডার দিবা। তারপরে দিবা কি, যখন আর কাজ হচ্ছে না তখন অ্যামিস্টার টপটা দিবে। অ্যামিস্টার টপটা যদি না পাও, বা আমরা যে স্ক্রিনে একটা ওষুধ দিয়ে দিয়েছি এই ওষুধটা যদি না পাও, সেখানে অ্যামিস্টার টপ তোমাকে বাধ্যতামূলক দিতে হবে। এবার দেখো, আর এই সব অ্যামিস্টার টপ, সাপ পাউডার যা বলো A to Z, এইসবে যদি কোনো কাজ না হয় শেষ চিকিৎসা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই ওষুধটা একদমই দাম কম, অর্থাৎ পয়সা একেবারে কম লাগবে। এই পয়সা কম লাগলে কিন্তু কাজ কিন্তু খুব ভালো। একটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাদের, জিনিসের দাম কম হলেও হবে না, সেই জিনিসটার রেজাল্ট দেখতে হবে আগে। তো এই ওষুধটার কিন্তু দাম কম, কিন্তু রেজাল্টটা অনেক ভালো। তো অবশ্যই তোমাদের লক্ষ্য রাখতে হবে এই কীটনাশকটা কতটুক ব্যবহার করতে হবে। আগে তোমাদের ব্যবহার করতে হবে সাপ পাউডার, তারপরে তোমাকে ব্যবহার করতে হবে আমি স্ক্রিনে যে ওষুধটা দিয়ে দিয়েছি এই গ্রুপের ওষুধটা তোমাদের ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করবে কত গ্রাম করে, প্রথম প্রথম ব্যবহার করতে হবে 1 থেকে 2 ml করে পার লিটার জলে ব্যবহার করতে হবে। ব্যবহার করলে তোমার গাছের এই ধরনের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমরা কিন্তু আমাদের লিঙ্কগুলো দিয়ে দেবো আমাদের চ্যানেলে, যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমরা আরও বিস্তারিত জানিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপে লক দাও, মেসেঞ্জারে কমেন্ট করো, মেসেঞ্জারে লক দাও বা আমার কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের বিস্তারিত আরও জানিয়ে দেবো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।